তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যে আমার উপর তাওয়াক্কুল করে ভরসা করে, আমার উপর যে বান্দাটা ভরসা করবি, আমি আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যাব। যেই বান্দা আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করবি না, আল্লাহর আদেশ ছাড়া একটা গাছের পাতাও ঝরতে পারে না, আল্লাহ তাআলার আদেশ ছাড়া কোনো কিছু নড়তে চড়তে পারে না। সকালবেলায় চাঁদ উঠে আল্লাহ তাআলার ইশারায়, মানুষ ধনী হয় আল্লাহ তাআলার ইশারায়, মানুষ গরিব হয় আল্লাহ তাআলার ইশারায়। আল্লাহ তাআলার উপরে যে বান্দাটা ভরসা করবে, আমার জীবনের কল্যাণ অকল্যাণ, আমার জীবনের সব কিছু আল্লাহ তাআলার ইশারাতেই হবে। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার উপর ভরসা করি, আমি আল্লাহ তাআলা তার জন্য নিয়ামত বাড়ায় দিব, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে ধনী বানায় দিবেন। ধনী কে না হতে চায়? ধনী হব আমরা, সচ্ছলতায় জীবন কাটাবো, আমাদের অভাব অনটন থাকবে না, এরকম জীবন সবাই চায়। তো প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদেরকে এমন কিছু টিপসের কথা বলে দিব, যেই টিপসগুলো হলে, যেই আমলগুলো, যেই কাজগুলো যদি আমরা করি, আস্তে ধীরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে সচ্ছলতা দান করবেন। তো এক নম্বর, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমের মধ্যে বলেন যে আমার নিয়ামত পাইয়া আমার শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে নিয়ামত ছিনিয়ে নেই এবং তার জন্য রয়েছে ভয়ঙ্কর কঠিন শক্ত শাস্তি। যেই ব্যক্তি নিয়ামত পাইছে, নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, আল্লাহ তাআলা তার থেকে নিয়ামত ছিনিয়ে নেয়। আর যে বান্দা নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিয়ামতের শুকরিয়া আদায় করার দ্বারা আমি আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত বাড়ায় দেই, আমি আল্লাহ তাআলা তার রিজিক আরো বাড়ায় দিই। কাজেই যদি আমরা ধনী হতে চাই, এক নম্বর আমাদের শুকর গুজার হতে হবে, এক নম্বর আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। দুই নম্বর, বেশি বেশি করে ইস্তেগফার করা, বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করা। আমাদের জীবনে চলার পথে আমাদের গায়ের মধ্যে নোংরা কাদা, গুনাহের কাদা লেগে গেছি, আমাদের জীবনটা গুনার দ্বারা জর্জরিত, আমাদের জীবনটা গুনার জন্য ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের জীবনের গুনাহগুলা তো ক্ষমা করবেন, করবেনই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানায় দিবেন। কাজে আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার পড়তে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। সূরা নূহের 10 বা 10 থেকে 12 নম্বর আয়াত পড়েন, পেয়ে যাবেন। ও নবীর উম্মত, যদি ধনী হতে চাই, 1 নাম্বার আমাদেরকে বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে হবে, 2 নাম্বার বেশি বেশি করে ইস্তেগফার পড়তে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। 3 নাম্বার আল্লাহ তাআলার উপর ভরসা করা। তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, যে আমার উপর তাওয়াক্কুল করে ভরসা করে, আমার উপর যে বান্দাটা ভরসা করবি, আমি আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যাব। যেই বান্দা আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করবি না, আল্লাহর আদেশ ছাড়া একটা গাছের পাতাও ঝরতে পারে না, আল্লাহ তাআলার আদেশ ছাড়া কোনো কিছু নড়তে চড়তে পারে না। সকালবেলায় চাঁদ উঠে আল্লাহ তাআলার ইশারায়, মানুষ ধনী হয় আল্লাহ তাআলার ইশারায়, মানুষ গরিব হয় আল্লাহ তাআলার ইশারায়। আল্লাহ তাআলার উপরে যে বান্দাটা ভরসা করবে, আমার জীবনের কল্যাণ অকল্যাণ, আমার জীবনের সব কিছু আল্লাহ তাআলার ইশারাতেই হবে। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার উপর ভরসা করি, আমি আল্লাহ তাআলা তার জন্য নিয়ামত বাড়ায় দিব, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে ধনী বানায় দিবেন। এজন্য ভাইয়ারা আমার, আমাদের কেবল আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে। 4 নম্বর, তাকওয়া অর্জন করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার তাকওয়ার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এইভাবে অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার বলেন, বান্দা তাকওয়া অর্জন করো, আমি আল্লাহকে ভয় করো। যে বান্দা আল্লাহ তাআলাকে ভয় করতে পারবি, আল্লাহ তাআলা ওই বান্দাকে ধনী বানায় দিবেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে গায়বী রিজিকের মালিক বানায় দিবেন। এবং 5 নাম্বার, আল্লাহ তাআলার ইবাদতে গাফিল না হওয়া, আল্লাহ তাআলার ইবাদতে মনোযোগী হওয়া, আল্লাহ তাআলার গোলামি পরিপূর্ণভাবে করা, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত না করা, অন্য কারো গোলামি করা, অন্য কারো ইতাআত না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ তাআলা এবং তার রাসূল ব্যতীত অন্য কারো ইতাআত করা, অন্য কারো অনুসরণ অনুকরণ করা পরিপূর্ণ হারাম। কাজী ভাইয়ারা আমার, একমাত্র আল্লাহ তাআলার ইবাদতে কোনো প্রকার গাফিলতি না করা, কোনো প্রকার আল্লাহ তাআলার ইবাদতে মানে অমনোযোগী না হওয়া, পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার ইবাদত করা। 6 নাম্বার, তাকওয়া অর্জন করা, তাওবা করা, বেশি বেশি করে তাওবা করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা কোরআনে বারবার বারবার তাওবা করার জন্য বলেছেন। তাওবা করবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আপনি আমাকে মাফ করে দেন, জীবনে যত পাপ করেছি আপনি আমাকে মাফ করে দেন, জীবনে যত অবাধ্যতা করেছি আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে তাওবা করবেন। তাওবা করলে গুনাহগুলো আপনার জীবন থেকে ঝরে যাবে। আর যার জীবনে গুনাহ থাকবে না, আল্লাহ তাআলা তাকে তার কুদরতি রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা তার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। এজন্য আমরা 6 নাম্বার বেশি বেশি করে তাওবা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি যার জীবনে কোনো গুনাহ নাই, যিনি মাসুম ছিলেন, তিনিও দৈনিক কমপক্ষে 100 বার তাওবা করতেন। কাজে আমরা বেশি বেশি করে তাওবা করব। এবং 7 নাম্বার কর্জে হাসানা। কর্জে হাসানা হচ্ছে দান সদকা করা। আস-সাদকাতু তারাতুল বালা, আস-সাদকাতু তারাতুল বালা, দান সদকা আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। দান সদকা আপনাকে বড় বড় মুসিবত থেকে বাঁচাবে, অসুস্থতা থেকে বাঁচাবে, আপনাকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে। এই জন্য 7 নাম্বার কর্জে হাসানা, উত্তম উত্তম প্রতিদান, মানে বেশি বেশি করে দান সদকা করা। দান সদকা করার দ্বারাও আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দান করবেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানায় দিবেন। যত দান করবেন আল্লাহ তাআলা আপনাকে তত ধনী বানায় দিবেন। মহিলাদের চুল দেখবেন কাটে না, যার কারণে 1 ফিট 2 ফিট হইয়া আর বাড়ে না। পুরুষের চুল কাটে আর বাড়ে, কাটে আর বাড়ে। এই পর্যন্ত যত চুল কাটছে আর বাড়ছে, এই তা যদি জোড়া দেওয়া হতো তাহলে মহিলাদের চুলের থেকে আরও 10-20 গুণ বেশি হইত। এই জন্য ভাইয়েরা আমার, চুল কাটলে যেমন বাড়ে, ঠিক সম্পদের জন্য যখন আপনি যাকাত দিবেন, সম্পদের জন্য যখন আপনি বেশি বেশি করে সম্পদকে সদকা করবেন, দান সদকা করবেন, তখন দেখবেন আপনার কামাই রুজি ব্যবসা অনুযায়ী আল্লাহ তাআলা বরকত দান করবেন। 1 টাকা দান করলে আল্লাহ তাআলা 10 টাকার ব্যবস্থা করে দিবেন। কাজে আমরা বেশি বেশি করে দান সদকা করব। এবং 8 নাম্বার, আল্লাহর রাস্তায় ব্যয় করা, নিজের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করা। 9 নাম্বার, বিবাহ করা। বিবাহ করার দ্বারা আল্লাহ তাআলা কামাই রুজিতে বরকত দান করেন। আল্লাহ তাআলা চাকরিতে ব্যবসাতে বরকত দান করেন। আপনি হিসাব করে দেখেন, একজন মানুষকে আপনি প্রশ্ন করেন, ভাই বিবাহের আগে আপনার বেতন কত ছিল, কেমন কামাইতেন এবং বিবাহের পরে কত কামান, প্রশ্ন করবেন, এর সঠিক জবাব পেয়ে যাবেন। এবং 10 নম্বর সর্বশেষ সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করা। আপনার চেষ্টা তো অবশ্যই থাকতে হবে, এরপরে সম্পদ বৃদ্ধির জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এই 10টি কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন।